হ্যালো এভরিওয়ান, আজকে আমি তৈরি করছি বেসনের হেলদি চিলা, যার জন্য নিয়েছি তিন চামচ বেসন, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, গ্রেট করা গাজর, নিয়েছি খানিকটা গ্রেট করা টোফু, একটা ডিম এবং স্বাদ মতো নুন। এবার প্রতিটা জিনিস একে একে করে কিন্তু আমি এখানে মিলিয়ে নিচ্ছি। সেটা আমি একটু অফ ক্যামেরায় করছি, কারণ আমাকে কিন্তু শ্যুট করে দেওয়ার মতো এখন কেউ নেই তাই। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুনটা, এবং এর সাথে কিন্তু জলও অ্যাড করতে হবে একটা ঠিক একটা কনসিস্টেন্সি আনানোর জন্য। এদিকে আমার ব্যাটার রেডি। আমি একটু পিঞ্চ অফ হলুদ গুঁড়ো দিয়েছিলাম। আর ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু অলিভ অয়েল। তেলটা গরম হয়ে গেলে আমি অল্প অল্প করে ঢেলে দিলাম এর মধ্যে ব্যাটারটা। এবার আস্তে আস্তে ধৈর্য নিয়ে এপিট ওপিট করে ভালো করে চিলাটাকে আমরা ভেজে নেব। চিলাটাকে কিন্তু এপিট ওপিট করে খুব ভালোভাবে চেপে চেপে এইভাবেই ভাজতে হবে, কারণ অনেক সময় বেসন যদি হজম না হয় তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তো ওই জন্য যদি ভালোভাবে আমরা এইভাবে চেপে চেপে ব্যাপারটাকে ভেজে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেসনের যে চিলাটা আমরা প্রথমে বানাচ্ছি সেটা কিন্তু কুক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি কি করব, আমি গ্রেট করা যে টোফুটা সেটা কিন্তু আমি প্রথমে আগে অ্যাড করিনি, তো সেই গ্রেট করা টোফুটা আমি এই সাইডে দিয়ে দিলাম, যে কারণ যেহেতু এটাকে দুটো মানে ফোল্ড করব তো এইভাবেই দিয়ে দিলাম। তোমরা যদি চাও এখানে টোফুর বদলে পনির ইউজ করতে পারো, যদি কেউ বাচ্চাদের দিতে চাও তার মধ্যে তোমরা দিতে পারো হচ্ছে চিজ। খানিকক্ষণ টোফুটা রাখার পর আরও একটু প্যানের মধ্যেই হালকা হালকা করে চেপে চেপে এইভাবেই ভেজে নেব, যাতে করে ভিতরে যে টোফুটা দিয়েছি ওটা কাঁচা, ওটাও একটু এই যে টেম্পারেচারে একটু ভাজা ভাজা মতো হয়ে যায়, ভিতর থেকে আর কি কুক হয়ে যায়। ব্যাস হয়ে গেল রেডি। এবার এটাকে প্লেটে সার্ভ করে দিচ্ছি। বাস রেডি আমাদের সুন্দর হেলদি বেসন চিলা র্যাপ। তো যদি কেউ ভেজিটেরিয়ান হয়ে থাকো তারা ডিমটাকে বাদ দিতে পারো, ইভেন যদি চাও অনিয়নটাকেও বাদ দিতে পারো। আমিও কিন্তু ফার্স্ট টাইম আজকে এই রেসিপিটা ট্রাই করলাম, তো আমিও খেয়ে দেখি কেমন লাগে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম। আমি বলবো যে তোমরাও একটু ট্রাই করো, ট্রাই করে কেমন লাগলো জানিও। ছোটো বাচ্চাদের তোমরা স্কুলের টিফিনেও দিতে পারো। আর যারা ভাবছো পুজোর আগে একটু হেলদি খেয়ে ওজনটাকে কমাতেও চাইছো বা ধরো একটু ব্যালেন্সেও রাখতে চাইছো, তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারো। আর আমাকে কিন্তু জানিও কমেন্ট বক্সে কেমন লাগলো। চলো আবার দেখা হবে অন্য নতুন কোনো হেলদি রেসিপি নিয়ে। Bye bye.